আচ্ছা, আমাদের কি কখনো মনে হয় না যে AI কি ভাষা অনুবাদ করতে পারে? যেমন ধরো তুমি কিছু বলছো, তোমাকে সেটা অন্য ভাষায় বলবে, এটা কি সম্ভব? এটা আমাদের কখনো মনে হয়েছে কি? আজকে আমি AI কে কিছু ভাষা অনুবাদের প্রশ্ন করেছি। টোটাল আমি 5টা প্রশ্ন করেছি AI কে। তার মধ্যে 1 নম্বর হচ্ছে “I love you” এর বাংলা অর্থ কী সেটা বলতে বলেছি। তারপর হচ্ছে নলেজ is power, এটাকে বাংলায় অনুবাদ করতে বলেছি। 3 নাম্বার হচ্ছে হিন্দিতে বলতে বলেছি তুমি খুব সুন্দর, এই কথাটা হিন্দিতে বলতে বলেছি। তোমাদের বলে রাখি, AI কিন্তু যখন আমি বাংলায় কথা বলছিলাম তখন কিন্তু AI হিন্দিতে সেইভাবে উত্তর দিতে পারেনি। ভিডিও দেখলে সব বুঝে যাবে। আর 4 নম্বর আমি প্রশ্ন করেছি আমি ভালো আছি এই বাক্যটা ইংরেজিতে বলতে বলেছি, সেটা হয়তো বলেছে। 5 নম্বর প্রশ্ন করেছি আপনার নাম কি, এটা স্প্যানিশে বলো। স্প্যানিশে কিভাবে বলবে যে তোমার নাম কি এটা। তো ভিডিওটা দেখো, আজকের ভিডিওটা খুব মজার হতে চলেছে। যদিও মজার হলেও হাস্যকর হলেও ভিডিওটা তোমাদের কিন্তু একটু হলেও উপকারে লাগবে, অনেক কিছু শেখা যায়। কেন AI তো দৈনন্দিন জীবনে আমাদের প্রচুর প্রভাব ফেলছে এখন। AI এর কাছে ভাষা অনুবাদ আজকে চলো আমরা শিখে আসি। যদি ভিডিওটা দেখে তোমরা একটুও মজা পাও, আজকের ভিডিওটা সম্পূর্ণ তোমরা এন্টারটেনমেন্ট হিসাবে নেবে। যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। চলো আর দেরি না করে শুরু করা যাক। আচ্ছা, “I love you” Bangla অর্থ কী বলো তো?
“I love you” এর বাংলা অর্থ হল আমি তোমাকে ভালোবাসি। এই কথাটা ভালোবাসার গভীর অনুভূতি প্রকাশ করতে ব্যবহার করা হয়। তুমি কি এই বিষয়ে আরও কিছু জানতে চাও?
নলেজ is power বাংলায় এর অনুবাদ করো দেখি।
নলেজ is power এর বাংলা অনুবাদ হল জ্ঞানই শক্তি। এই কথাটি দ্বারা বোঝানো হয় যে জ্ঞান অর্জন করতে পারলে অনেক কঠিন সমস্যারও সমাধান করা যায়। তোমার কি এই বিষয়ে আরও কিছু জানার আছে?
না, সেরকম কিছু জানা নেই, তবে জানারই আমার আছে। আমাকে তুমি হিন্দিতে বলো তুমি খুব সুন্দর।
আপনি যদি কাউকে আপনি খুব সুন্দর বলতে চান, তাহলে আপনি বলতে পারেন আপ বহুত সুন্দর হো। আর যদি আপনি কোনো মেয়েকে কথাটা বলতে চান, তাহলে আপনি বলতে পারেন তুম বহুত সুন্দর হো।
এটা ঠিকভাবে হিন্দিতে হলো না, চলো ঠিক আছে। আর একটা প্রশ্ন হচ্ছে আমি ভালো আছি এই বাক্যটি ইংরেজিতে বলো।
আমি ভালো আছি এর ইংরাজি অনুবাদ হল I am fine. এই বাক্যটি সাধারণত কুশল বিনিময়ের সময় ব্যবহার করা হয়। তোমার যদি আরও কিছু জানার থাকে তবে জিজ্ঞাসা করতে পারো।
আচ্ছা, আপনার নাম কি, এটা স্প্যানিশে বলো।
স্প্যানিশে আপনার নাম জানতে চাইলে আপনি বলতে পারেন কোমো তে ইয়ামাস বা কোয়াল এস তু নুম্বরে। আপনি যদি আমার নাম জানতে চান তাহলে আমি আপনাকে জানাতে পারি আমার নাম জেমিনি। আপনার যদি আরও কিছু জানার থাকে তাহলে জিজ্ঞাসা করতে পারেন।
না, আপনাকে অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে।
তোমাকেও অনেক ধন্যবাদ। তোমার সাথে কথা বলে আমারও খুব ভালো লাগলো। পরে আবার কথা হবে।